নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে 23 তারিখ 2025 সাল এবং সোমবার, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যা আপডেট সবথেকে বেশি করে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে, একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। নতুন করে 25 এবং 26 তারিখে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার জন্য বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সেখান থেকে একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোন কোন জেলাগুলোতে সবথেকে বেশি বৃষ্টি আগামী কয়েকদিনে হতে পারে, আগামী কয়েকদিনে কোন কোন জেলাগুলোতে কম বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জুলাই মাসে আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে, এই সমস্ত বিষয়ের একেবারে পরিপূর্ণ ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে ভিডিও অবশ্যই ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই সিস্টেমের খবরটা আপনাদের দিতে হবে। সিস্টেমের খবর বলতে বর্ষা অনেক দিনই প্রবেশ করেছে, উত্তরবঙ্গে নির্ধারিত সময়ের আগে প্রবেশ করেছে, দক্ষিণবঙ্গে নির্ধারিত সময়ের কয়েকদিন পরে বর্ষা প্রবেশ করেছে। এই মুহূর্তে বর্ষা যেমন সক্রিয় রয়েছে, তেমনি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গাতে, যার জন্য জলীয় বাষ্প ঢুকছে, বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্তের জন্য দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যথেষ্ট সক্রিয় হয়ে উঠেছে, তাই বৃষ্টির সম্ভাবনা আজকে ভারী ধরনের রয়েছে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি আজকে হতে পারে, সমস্ত জেলাতেই ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। যে সমস্ত জেলাগুলোতে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে আজকে, সেই জেলাগুলো রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে অন্যান্য যে সমস্ত এখনও জেলা রয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর ক্ষেত্রে যা তথ্য রয়েছে হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গায় একটু মাঝারি থেকে দু এক পশলা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তাই আজকে 23 তারিখের যা তথ্য রয়েছে, সোমবারে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাত্র 2 থেকে 3টি জেলাতে। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং উত্তর 24 পরগনার দু এক জায়গা হতে পারে। আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকাল 24 তারিখ, 24 তারিখও বৃষ্টি হবে না এমনটা নয়, 24 তারিখও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। উপকূলবর্তী জেলা যেমন 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে। সঙ্গে বৃষ্টিপাত পশ্চিম দিকের জেলাগুলোতেও মাঝারি ধরনের হতে পারে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকেও 24 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেনারেলি মাঝারি ধরনের হতে পারে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোর ক্ষেত্রেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে 24 তারিখ, এমনটা তথ্য বা আপডেট এখনও পর্যন্ত আমরা পাচ্ছি।
এছাড়া 25 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 25 তারিখে বৃষ্টিটা বাড়তে পারে। এর মধ্যে এখনও পর্যন্ত যা তথ্য আমরা জানতে পারছি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সঙ্গে এখানে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, এমন একটা সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোর কোনো কোনো জায়গাতে। সঙ্গে আরও যা আপডেট রয়েছে, যেমন হাওড়া, হুগলি, 24 পরগনার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই 25 তারিখ পর্যন্ত যে বর্তমানে ঘূর্ণাবর্তটি তৈরি রয়েছে বা হয়েছে তার জন্য বৃষ্টিটা চলবে। আবার নতুন করে 25 এবং 26 তারিখের আশেপাশে আবার একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে 26 তারিখ থেকে। 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ এই তিনটে দিনের জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি, তাতে পশ্চিম দিকের জেলাগুলো, বিশেষ করে দক্ষিণ পশ্চিম দিকের জেলাগুলোতে, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা, এদিকেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। 26 তারিখ এবং 27 তারিখের দিকেও সেরকম সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলাগুলোতেই বৃষ্টিটা হবে। 28 তারিখে বৃষ্টিটা বিক্ষিপ্তভাবে হবে, 29 তারিখে আবার বৃষ্টি বাড়বে। পশ্চিম দিকের জেলাগুলোতেও বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে বেশি হবে। আর পূর্ব দিকের জেলাগুলোতে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে, যেমন রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, 24 পরগনা, এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি, কিছু কিছু জায়গায় নয়, দু এক জায়গায় দু এক পশলা একটু ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা তৈরি হতে পারে। সুতরাং বুঝতে পারলেন যে 29 তারিখ এবং 30 তারিখেও সেই বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তাই আপনাদের 30 তারিখ পর্যন্ত আপডেটটি জানালাম। অন্যদিকে জুলাই মাসের প্রথমেই একটি আবার নিম্নচাপ তৈরি হতে পারে, তার জন্য বৃষ্টি বাড়তে পারে। তাই এই মুহূর্তের যা পূর্বাভাসটা আমরা পাচ্ছি, একাধিক সিস্টেম কিন্তু তৈরি হতে চলেছে, যার জন্য বৃষ্টিটা বাড়বে, কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এই একাধিক সিস্টেমের হাত ধরে আরও সক্রিয় লাভ করবে। এবার উত্তরবঙ্গের জেলায় জেলায় যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ অন্তত এই তিনটে দিন প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হবে। আজকে যা পূর্বাভাস রয়েছে, আলিপুরদুয়ার এবং সংলগ্ন কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, কুচবিহারে ভারী বৃষ্টি হবে আজকে। এছাড়া নিচের দিকের জেলার মধ্যে উত্তর দিনাজপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোর আজকে 23 তারিখের এরকম একটা পূর্বাভাস রয়েছে। 24 তারিখের যা আপডেট রয়েছে, জলপাইগুড়ি জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে, অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া 25 তারিখের যা তথ্য রয়েছে, 25 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোর কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলোতে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের চান্স বা সম্ভাবনা রয়েছে।
তাই উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে এখনও 3 দিন, যেমন আজকে রয়েছে বিশেষ করে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ বৃষ্টিটা ভারী ধরনের হবে। 26 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমতে পারে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বলা হয়েছে 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে ঝাড়খণ্ডে বৃষ্টিটা বেশি করে হবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে, পরিমাণ বাড়বে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে, ঘূর্ণাবর্তের জন্যই এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। তাই এক কথায় বলতে গেলে আপনাদের এটাই জানাচ্ছি, উত্তরবঙ্গে 22 তারিখ থেকে শুরু হয়েছে, 23, 24, 25 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, দক্ষিণবঙ্গে এখন বৃষ্টি চলতেই থাকবে। 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ এবং 28 তারিখ না হলেও 28 তারিখে কিছুটা কম হলেও 29, 30 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। উড়িষ্যাতে 28 এবং 29 তারিখে বৃষ্টি বাড়বে। 25, 26 তারিখে যে নিম্নচাপ তৈরি হবে তারপর উড়িষ্যাতে বৃষ্টিটা বাড়বে। আর ঝাড়খণ্ডে আপনাদের জানিয়ে দিয়েছি 24, 25, 26, 27 কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তরাখণ্ডে ব্যাপক বৃষ্টি চলছে ভারতবর্ষের ক্ষেত্রে, সেখানে বৃষ্টি এখনও 5 দিন ভারী ধরনের চলতে পারে। মধ্যপ্রদেশেও ভারী ধরনের 5 দিন এখন বৃষ্টি চলবে। এছাড়াও যা জানতে পারা যাচ্ছে, কঙ্কন রয়েছে, গোয়া রয়েছে, গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ, এখানে আগামী 5 দিন 23, 24, 25, 26, 27 তারিখ পর্যন্ত রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। এছাড়া কর্ণাটক, কেরল, মাহে, এখানেও 5 দিন বৃষ্টি চলবে। 23, 24, 25, 26, 27 তারিখ পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন সারা ভারতবর্ষের কোথায় কেমন পূর্বাভাস। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, সেখানে আজকে ভারী বৃষ্টির কথা রয়েছে, আগামীকাল ভারী বৃষ্টি হবে, তারপর আসাম, মেঘালয় বৃষ্টিটা কিছুটা কমতে পারে। অরুণাচল প্রদেশে 23, 24, 25 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সবথেকে যেটা বড় কথা রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে বলা হয়েছে বিশেষ করে 24 তারিখের দিকে ভারী বৃষ্টিটা হবে। আজকে এবং আগামীকাল, আজকে মাঝারি থেকে মাঝারি ভারী, আগামীকাল অধিকাংশ জায়গাতে যেমন বৃষ্টি হবে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা রাজধানী আগরতলা, এই সমস্ত জায়গায় বৃষ্টিটা ভারী ধরনের হতে পারে, এমন একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আপনাদের জানাবো যে বাংলাদেশের জন্য কি কি পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের জন্য যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, তাতে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলো অর্থাৎ জেলার উপবিভাগগুলো, যেমন বাকি যে বিভাগগুলো রয়েছে যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে হবে। 23 তারিখে এরকম আপডেট রয়েছে। 24 তারিখে বলা হয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে, বাকি বিভাগগুলোয় মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে। আর 25 তারিখের ক্ষেত্রে আবার বৃষ্টি বাড়বে। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে বাংলাদেশের ক্ষেত্রে।
সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে, সেই সম্ভাবনা রয়েছে 25 তারিখের দিকে। তবে বৃষ্টিটা কিন্তু মাঝারি, হালকা মাঝারি হতে পারে। তাই এখনও পর্যন্ত যা তথ্য আমরা পাচ্ছি, বাংলাদেশের উত্তরাঞ্চলের যে বিভাগগুলো রয়েছে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানেই বৃষ্টিটা আগামী কয়েকদিনে আরও বেশি পরিমাণে হতে পারে বা হবার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। আর পশ্চিমবঙ্গের আপডেট আপনাদের জানিয়েছি, তাই একের পর এক সিস্টেম তৈরি হবে এবং তার হাত ধরে বর্ষা সক্রিয় হয়ে উঠবে, যার ফলে বৃষ্টিটা আমরা কিন্তু পেতেই চলেছি আগামী কয়েকদিন। এই পূর্বাভাস আমরা এখনও পর্যন্ত লক্ষ্য করতে পারছি। যেমন উড়িষ্যা, সঙ্গে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি যথেষ্ট বাড়বে। Thank you friends.